তো গাইস, আজকে এখানে পিকনিক হয়েছে। পিকনিকে তোমরাকে দেখাবো কি কি হয়েছে পিকনিকের মধ্যে। দেখছো, এটা পিকনিকের বড় মেন লিডার, চিনতে পেরেছো? আর এটা হচ্ছে ছোট ভাই, এটা তাদের আঁকা, ঠিক আছে? এগুলো সব পিকনিক করছে 20 টাকা করে দিয়ে। এই দেখতে পাচ্ছ, এই যে সব বেড়ে বেড়েছে। আর বড় বড় ভিলেনটা দেখ খেলেছে, এসো। দেখাতে গেলাম। আমাদের মেন পার্টি জুম করে দেখাচ্ছি, ডাকছে, এই তো ডাকছে। হ্যাঁ, তোমরা দেখায়, বাকিটা দেখাই। এখানে আমাদের টিমের সদস্যগুলো আছে, এই বাচ্চাটা আছে, মারি ফেলবো, ধরতো না। এটা আমাদের টিমে জয়েন করি, মানে ওই খেলতে চাই। এই যে বিট্টু রহমান, এই জুম করে পুরোটা দেখিয়ে দিই। হ্যালো, তোমাকে পিকনিকের এই জায়গাটায় একবার যাই, কারেন্ট দিচ্ছে তাই দেখাবো, দেখাচ্ছি। এই যে বাড়ি থেকে কারেন্টের তার নিয়েছে, এখান দিয়ে যে তারটা নিয়ে এসে এখান দিয়ে, এখান দিয়ে বোলাক বোলাক হচ্ছে, ম্যান রেগে গেছে, বোলাক তোমাদের দেখাচ্ছি।
কিসের ভিডিও করছিস?
ওই যে আমাদের টিমের সদস্য আছে, কই এসেছে, তোমাকে দেখাচ্ছি। এটা লিডার, বড় লিডার, বড় লিডার। হাই দেখো, হাই মারছে, হাই তো হাই মার দাও গাইস।
হাই হয়ে গেছে।
এই দেখো, হাই মার দিলে সুন্দর।
হ্যাঁ, সুন্দর, ঠিক আছে।
যাও, ওই পিকনিক সে বলে ব্লগটা শেষ করবো এবার, সবকে এক জায়গায় করেছি। এই ব্লগ এক জায়গায় করেছি।
যা, এখন বেরোস না, চলো। হে ছুরা, করুক না, করছিস কর।
এই।